অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো।
অবশেষে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি জানিয়েছেন, আগামী রমজান শুরুর আগেই অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হবে। নতুনভাবে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তিনি আরো বলেন, আমরা চাই এই নির্বাচন হোক শান্তিপূর্ণ, উৎসবমুখর এবং দেশের ইতিহাসে স্মরণীয় একটি অধ্যায়। এবার প্রবাসী ভোটারদের জন্য থাকছে বিশেষ আয়োজন। ভোটাধিকার প্রয়োগের জন্য তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে কাজ চলছে। তিনি সবার কাছে দোয়া ও সহযোগিতা চেয়েছেন যেন নির্বাচন সুষ্ঠু হয় এবং একটি নতুন বাংলাদেশ গঠনের পথ সুগম হয়। নিউজ ডেস্ক, দৈনিক রূপান্তর।